নেই। ঘটনা মানে তোমরা কি আমাকে তো মারামারি করবা নাকি?
আরে ঘটনা বুঝিস নাই, তোরে আমরা যুদ্ধে পাঠামু, মানে বিয়ে করামু।
আরে প্লিজ, মানে আরে হাসতেছো কেন তোমরা? আমার আমার কি বয়স হয়েছে বিয়ে করার? বিয়ে করাবা? আরে আবু, আবুর মতো হাসতেছিস কেন তুই? বল সবাইকে।
তোর বিয়ের বয়স হয়েছে কিনা তা কইতে পারবি, তবে আমার বয়স হয়েছে ভাইয়া।
ওরে বিয়েটা করায় দাও।
বিয়া শাদির কথা পরে, যাও হাত মুখ ধুয়ে আসো, আমি খাওয়া দাওয়া রেডি করতেছি।
যাই ভিতরে যাই।
হ্যাঁ
এই পাগলটা কি কইলো?
হ্যাঁ, আরে ওর কথা বাদ দাও তো, আমি যাই খাওয়া দাওয়াটা দেখি।
যাও যাও যাও, মোবাইলটা দে। হ্যালো, ওই রাজীব সাহেব ফোন দিছিল, আমিও কইছি টেন্ডার না পাইলে আমি দুনিয়াদারি সব উড়াইয়া দিব, ঠিক আছে না?
আপনি কেমন তোর মানুষ, হ্যাঁ? এতদিন পরে ছোট বোনটা বাড়িতে আসছে, আপনি কোন আক্কেলে ওরা এরকম ধমক দিলেন?
এই শিকদারের মাইয়া, আমার জ্ঞান দিবি না কিন্তু। তালাক নামা রেডি আছে, বেশি কথা কইলে স্বাক্ষর করে বাপের বাড়ি পাঠাই দিবি। ওর এত বড় সাহস, আমার কিছু জিজ্ঞেস না করে রাস্তায় নামছে পাখির লগে ছবি তুলতে।
ভাইজান, আমি ওরে কয়েকবার কইছি, ও আমার কথাই শুনে না। ভাইজান, আমি না করছি, আমার কথা না শুনলে আমি কি করবো?
ওর কত বড় সাহস, তুই না করার পর রাস্তায় নামছে। তুই জানোস না এখন রাসেল ভাইপার রাস্তাঘাট বনে জঙ্গলে পাওয়া যাইতেছে। যদি যদি ওর একটা কামড় দিয়ে দিত তাহলে আমি আমার বোনটারে কই পাইতাম? হ্যাঁ
ভাইজান, ভাইজান সত্যি আমি আমি বুঝতে পারি নাই, আমার মাফ করে দাও, আর কোনোদিন এরকম করবো না।
তোগরে আমি অনেক যত্ন ভালোবাসা দিয়ে বড় করছি। খান বাচ্চা আমাকে এতিম বানাইছিল, আমরা বাপ হারাইছিলাম, কিন্তু তোগরে কোনোদিন বাপের অভাব বুঝতে দেই নাই, বাপের আদর যত্ন দিয়ে বড় করছি। আর এখন যদি তোরা আমার কথা না শুনো তাহলে তো আমার গুলি করা ছাড়া কোনো উপায় থাকবে না।
ভাইয়া বললাম তো আর কোনোদিন এরকম হবে না, এটা ভুল হয়ে গেছে, আর কোনোদিনই ভুল করবো না ভাইয়া।
হয়েছে তো, এখন ওর ভিতরে নিয়ে যাই, এত দূর থেকে আসছে। চল বোন ভিতরে চল, খাওয়া দাওয়া কইরা তারপরে দুই ভাই বোনের সুখ দুঃখের আলাপ কইরা।
এই শিকদারের মাইয়া, আবার ভুল কথা কস কেন? আমাগো কোনো দুঃখের কথা নাই, আমাগো খালি সুখের কথা। না রে বোন?
জি জি।
যা ভিতরে।
ভাইজান, আজকে ওই কুত্তার গোষ্ঠীর লগে দেখা হয়েছিল,
হুম, কোনটা
ওই যে খানের পোলা শাকিল না কি জানি নাম।
বুঝতে পারছি, তুই ওরে খাবি। তুই হইলি এই বাড়ির ছোট পোলা, আর ওই হারামজাদা হইলো ওই বাড়ির ছোট পোলা।
ভাইজান কাঁচা খায় আলামু আমি একদম।
সাব্বাস, এই নইলি কার আমার ছোট ভাই? হ্যাঁ।
<laughs>